Hello friends, good morning. এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমি ফোন নিয়ে চলে এসেছি আমাদের বাগানে। তো দেখতে পাচ্ছ পিটুনিয়া ফুলগুলো এখন ফুটেছে, মানে এগুলো শীতকালে ফুল ফোটার কথা ছিল, দেরিতে লাগানো হয়েছে ওই জন্য এখন ফুটেছে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ফুলগুলো একটু অন্যরকম, বড় বড়, বেশ ভালোই লাগছে দেখতে। আর দুটো তিনটে কালার হয়েছে দেখছি, দু রকম ভ্যারাইটিও আছে। এখানকার ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাতে মাকে বলেছিলাম লুচি খাবো, তো মা তাই ময়দা মাখছে। ফাইনালি চলে এসেছে গরম গরম ফুলকো ফুলকো লুচি। তো চলো এখন খেয়ে নিই, তারপর ব্লগটা কন্টিনিউ করছি। আমি এখন বেরিয়ে পড়েছি ব্যাংকে, একটু দরকার আছে, আর সাথে মায়ের কয়েকটা শাড়িও আছে যেগুলো আয়রন করতে দেওয়ার আছে। তো চলো যাই। তো রাস্তায় এখন আমি দাঁড়িয়ে আছি টোটোর জন্য, একটাও টোটো পাচ্ছি না, দাঁড়িয়ে আছি দেখি এখন কখন টোটোটা আসে। ফুল গাছটা দেখো কত ফুল ফুটেছে। অবশেষে একটা টোটো পেলাম, কিন্তু যেটা হচ্ছে স্কুলের বাচ্চাদের টোটো মনে হয়, তিনজন বাচ্চা বসেছিল স্কুলের। তো টোটো থেকে নেমে শাড়িগুলো আয়রন করতে দিয়ে এখন যাচ্ছি ফটো বার করতে। তো ফটো বার করা হয়ে গেছে, এখন আমি যাব ব্যাংকে। তো দাঁড়াও ব্যাংকে যাই, কাজটা মেটাই, তারপর ব্লগটা আবার কন্টিনিউ করছি। ফাইনালি ব্যাংকের কাজটা মিটলো। এখন বাজে সাড়ে এগারোটা। তো আমি এখন মেন রোড থেকে ধরবো টোটো বাড়ি যাওয়ার জন্য। তো টোটো ধরে আমি বাড়িতে চলে এসেছি। তো এখন গিয়ে ফ্রেশ হব, তারপর আবার কথা বলছি। তো এখন বাজে দুটো আর বৃষ্টি পড়ছে এখন, দেখতেই পাচ্ছ টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে আছে, বেশ ভালোও লাগছে। এখন বাজে বিকেল পাঁচটার মতো। এখন আর বৃষ্টি টিষ্টি পড়ছে না, দেখছো রোদ বেরিয়েছে, একদম ওয়েদারটা একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো চলো এখন বাগানের দিকে এসছি, তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ আমাদের আম গাছে মানে একটাও আম নেই, সব হোয়াইট ফ্লাইয়ের জন্য সব নিচে পড়ে গেছে, সব আমগুলো পড়ে গেছে। প্রচুর আম ধরেছিল, মুকুল এসেছিলো প্রচুর, মানে আম গাছের ডালগুলো ভারে একদম নিচের দিকে নুয়ে পড়েছিল, কিন্তু আমগুলো সব ঝরে গেল, এখন কিছুই নেই গাছে, একটা গাছেও আম নেই। দেখতে পাচ্ছ কতগুলো গাছ, কিন্তু কোনো গাছে এখন আমটাম নেই।
এখানে এটা আছে একটা কাগজে লেবুর গাছ, প্রচুর ফল এসছে, ছোট ছোট লেবু ধরেছে, মানে থাকবে কিনা জানি না, কিন্তু বড় হলে খাওয়ারও লোক হবে না, মানে নষ্ট হয়ে যায় বেশিরভাগই এত কিছু। এই সাইডের আম গাছগুলোই দেখতে পাচ্ছ কত বড় বড় আম ধরেছে, কারণ ওইখানটায় নারকেল গাছ আছে, তো গাছগুলোর জন্য, গাছগুলোতে হোয়াইট ফ্লাইয়ের জন্য তো আম গাছগুলোও নষ্ট হয়ে গেছে, কিন্তু এই সাইডের গাছগুলোতে আম ধরেছে। এই আম গাছটার নাম মনে হয় চৌসা, তো এটাতে অনেকগুলোই আম আছে, দেখতে পাচ্ছ তোমরা, বেশ মোটামুটি বড়ই হয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।